Hello guys, দেখো আজকের জন্য তোমাদের সামনে নিয়ে এসেছি বর্তমান ভারতের, ঠিক আছে, মুখ্যমন্ত্রীদের তালিকা, যেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপডেট দু হাজার চব্বিশ সালে সম্পূর্ণ নিউ আপডেট, ঠিক আছে। এটা কোথায় কোথায় কাজে লাগবে, West Bengal police, Kolkata police, P S C, rail, আরও কিন্তু এক্সামগুলোই কিন্তু প্রশ্ন চলে আসতে পারে। তাই তোমরা দেরি না করে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। চলো আমরা মূল ভিডিওর পয়েন্টে আমরা কিন্তু চলে যাচ্ছি। দেখো প্রথম প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ যে উড়িষ্যা, এই উড়িষ্যা উড়িষ্যার মুখ্যমন্ত্রীর নাম কি বর্তমানে মোহনচরণ মাঝি, ঠিক আছে। তোমরা কিন্তু ছবিতে দেখতে পাচ্ছ মোহনচরণ মাঝি, ঠিক আছে, তিনি হচ্ছে উড়িষ্যার বর্তমান মুখ্যমন্ত্রী। চলো পরবর্তী পরবর্তী যেটা দেখতে পাচ্ছ রাজস্থান, রাজস্থানের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি ভজনলাল শর্মা। স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ ছবি, ঠিক আছে। আচ্ছা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশের বর্তমান যিনি মুখ্যমন্ত্রী তার নাম হচ্ছে মোহন যাদব, ঠিক আছে, মোহন যাদব। ছবি স্ক্রিনে তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। আচ্ছা আমরা পরবর্তী চলে যাই। পরবর্তী দেখো ছত্তিশগড়, এই ছত্তিশগড়ের বর্তমান দু হাজার চব্বিশ সালের যিনি, ঠিক আছে, মুখ্যমন্ত্রী তার নাম হচ্ছে বিষ্ণুদেব সাই, ঠিক আছে, বিষ্ণুদেব সাই। ক্লিয়ার? ছবি তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। পরবর্তী পরবর্তী দেখো মিজোরাম, মিজোরামের বর্তমান যিনি মুখ্যমন্ত্রী দু হাজার চব্বিশ সালে লাল দুহোমা, ঠিক আছে, লাল দুহোমা মিজোরামের বর্তমান মুখ্যমন্ত্রী। স্ক্রিনে তোমরা ছবি দেখতে পাচ্ছ, ঠিক আছে। চলো আমরা পরবর্তী চলে যাই। পরবর্তী তেলেঙ্গানা, তেলেঙ্গানা তেলেঙ্গানার রেবন্ত রেড্ডি, ঠিক আছে, রেবন্ত রেড্ডি ইনি হচ্ছে বর্তমান মুখ্যমন্ত্রী তেলেঙ্গানার, ঠিক আছে। ছবিতে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ অনেক ভক্তের সামনে তিনি দাঁড়িয়ে আছে, ঠিক আছে, বক্তব্য রাখছে। পরবর্তী সিকিম, সিকিমের বর্তমান যিনি মুখ্যমন্ত্রী তার নাম হচ্ছে প্রেম সিং তামাং, ঠিক আছে। স্ক্রিনে তোমরা ছবি তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা আমরা পরবর্তী চলে যাই হরিয়ানা, এই হরিয়ানা রাজ্যের বর্তমান যিনি মুখ্যমন্ত্রী তার নাম হচ্ছে নায়াব সাইনি, ঠিক আছে, নায়াব সাইনি হরিয়ানা রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী। দেখো যেসব রাজ্যে মুখ্যমন্ত্রী চেঞ্জ হয়েছে, ঠিক আছে, আমি সেই রাজ্যগুলোর কিন্তু মুখ্যমন্ত্রীর তালিকা তুলে ধরছি, ঠিক আছে। চলো আর যেসব রাজ্যে ছিল সেগুলো সেম আছে, ঠিক আছে। চলো পরবর্তী ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড রাজ্যের বর্তমান যিনি মুখ্যমন্ত্রী চম্পাই সোরেন, ঠিক আছে, যেসব যেগুলো ভোট হয়েছে আর কি, ঠিক আছে, যেগুলো ভোট হয়েছে এবারে দু হাজার চব্বিশ সালে, স্ক্রিনে তোমরা ছবি দেখতে পাচ্ছ। চলো অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশের বর্তমান যিনি মুখ্যমন্ত্রী তার নাম হচ্ছে চন্দ্রবাবু নাইডু, ঠিক আছে, চন্দ্রবাবু নাইডু। তোমরা জানো চন্দ্রবাবু নাইডু কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে জোটে আছে, ঠিক আছে। চলো স্ক্রিনে তোমরা ছবি দেখতে পাচ্ছ।
পরবর্তী অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী বর্তমান পেমা খান্ডু, ঠিক আছে, পেমা খান্ডু ছবি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। আচ্ছা, পরবর্তী, আচ্ছা এই শেষ পর্যন্ত থাকলো, ঠিক আছে। তোমরা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো, ঠিক আছে। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি লাইক করো। All the best, take care, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।